নমস্কার বন্ধুরা, সুতপার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের খুব সুন্দর একটি রেসিপি, যেটা দেখলে বন্ধুরা একবার হলেও বানাতে ইচ্ছে করবে। এত সুন্দর একটা রেসিপি, আর দেখতে বন্ধুরা দারুণ হয়, খেতেও দারুণ হবে। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে এবারে রেসিপি শুরু করছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখুন কিছুটা গাজর আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে গাজর দিয়ে দেবো। আর এখানে আমি এক গ্লাস দুধ নিয়েছি, এটা দিয়ে দেবো। চাপা দিয়ে গাজর ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় 15 মিনিট পরে চাপা খুলে দেব। আর গাজর সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। এই দেখুন গাজর ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব আর একটুখানি ঠান্ডা করে নেব। এটা আমি ভালো মতো ঠান্ডা করে নিয়েছি। আর এদিকে একটা মিক্সির জার নিয়েছি, এখন এটা নিয়ে নেব। চাপা দিয়ে ভালো করে পেস্ট তৈরি করে নেব। ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এই দেখুন খুব মিহি করেই পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এইটাকে একটা পাত্রে ঢেলে নেব। সবটুকু পেস্ট আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দেব চালের গুঁড়ি। এখানে আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি, 4 চামচ চালের গুঁড়ি দিয়ে দেবো। আর এখানে নিয়েছি গুঁড়ো চিনি, চিনির গুঁড়ো দিয়ে দেবো 4 চামচ। দেব কোরানো নারকেল 2 চামচ। আর দেব একটুখানি লবণ। মিষ্টির ব্যালেন্স ঠিকঠাক রাখার জন্য একটুখানি লবণ দিয়েছি। এবারে আমি ভালো করে সবকিছু মিশিয়ে নেব। এখানে আমি 4 চামচ গুঁড়ো চিনি দিয়েছি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী চিনি দিয়ে দেবেন।
সবকিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই ব্যাটারের ঘনত্ব দেখুন এইরকম হয়েছে। এবারে আমি এটা এক সাইডে রেখে দেব। আর এইরকম একটা বাটি নিয়েছি, এটাতে আমি ভালো করে তেল লাগিয়ে নেব। এই তেলটা আমি ভালো করে লাগিয়ে নেব বাটিতে। তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। এবারে এই ব্যাটারটা আমি বাটির মধ্যে ঢেলে দেব। পুরো ব্যাটার নিয়ে নিয়েছি। এইভাবে একটুখানি সমান করে নেব। এইভাবে আমি সমান করে নিয়েছি। এবারে আমি উনুন ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়েছি কিছুটা জল, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবারে আমি এই বাটিটা বসিয়ে দেব। চাপা দিয়ে 10 মিনিট মতো ভাপিয়ে নেব। এদিকে ভাপানো হতে থাক, ততক্ষণে আমি আরো একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব 3 চামচ চালের গুঁড়ো, দেব 2 চামচ চিনির গুঁড়ো, 2 চামচ কোরানো নারকেল, দেব একটুখানি লবণ। এখানে আমি দুধ নিয়েছি, আর বন্ধুরা এটা হলো গরুর দুধ, গরম করে ঠান্ডা করে নিয়েছি। এটা অল্প অল্প দিয়ে আমি মিশিয়ে নেব আর একটা ব্যাটার তৈরি করে নেব। ভালো করে গুলে নিয়েছি আর এই রকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এইটা সাদা ব্যাটার তৈরি করেছি। এদিকে চাপা খুলে দেব। এবারে এই সাদা ব্যাটার এর উপরে ঢেলে দেব। এবারে আবারও চাপা দিয়ে 20 মিনিট আমি ভাপিয়ে নেব। আবারও 20 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবারে চাপা খুলে দেব। মোট এখানে আমি 30 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর ভাপানো হয়েছে, হাতে কিন্তু একটুও ব্যাটার লেগে যাচ্ছে না, খুব সুন্দরভাবেই ভাপানো হয়ে গেছে। তবুও একটু চেক করে নেব, একটা চাকু দিয়ে এইভাবে চেক করে নেব। দেখুন চাকুর গায়ে কিন্তু ব্যাটার লেগে যাচ্ছে না, চালের গুঁড়ো দেওয়া আছে তাই একটু এরকম মনে হচ্ছে। এবারে আমি এই বাটি নামিয়ে ঠান্ডা করে নেব। ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবারে আমি চাকু দিয়ে চারপাশ ছাড়িয়ে দেব।
চারপাশ ছাড়িয়ে দিয়েছি। এবারে একটা প্লেট উপর করে বসিয়ে দেবো আর এইটা আমি বের করে নেব। এই দেখুন কত সুন্দরভাবেই বেরিয়ে এসছে আর কত সুন্দর হয়েছে দেখুন। দুটো কালার আলাদা আলাদা হয়েছে, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। এই দেখুন কতটা সুন্দর। এবারে আমি পিস করে কেটে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দুটো কালার পুরো আলাদা আলাদা হয়ে গেছে আর দারুণ হয়েছে দেখতে। এই দেখুন কতটা নরম হয়েছে আর কত সুন্দর হয়েছে দেখুন। তো আমি একটুখানি খেয়ে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ হবে। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন। দেখা হবে আবার কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।